এগুলো হচ্ছে আপনার খোলা টাইলস পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, আর প্যাকেট রেট একটু বেশি পড়বে, মাত্র পঁয়ষট্টি টাকা। আমার এখানে কিন্তু খোলা কাটিং দুইটা কোয়ালিটি টাইলস আপনারা পেয়ে থাকবেন।
অনেক অনেক টাইলসের কালেকশন আজকের ভিডিওতে থাকবে। যারা
এগুলো কাটিং টাইলস, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি, এগুলো হচ্ছে যে এখানে এগুলো হচ্ছে বাউন্ন টাকা স্কোয়ার ফিট, পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, এবং প্রতি পিস পড়ে মাত্র চব্বিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা।
এছাড়াও আপনার যদি কেউ এর চেয়ে বড় টাইলস নিতে, টাইলস আমার কাছে রয়েছে, আপনারা যারাই নিতে চান আসবেন, এসে দেখে পছন্দ করে ইনশাল্লাহ আপনারা নিয়ে যেতে পারবেন।
বাবা, এত এত কালেকশন ভাই। ভাই আজকে তো দেখছি একেবারে গোডাউন ভর্তি টাইলস ভাই,
আলহামদুলিল্লাহ ভাই, আমি কাস্টমারদের জন্য আরো অনেক সস্তায় মানে অফারে টাইলস নিয়ে আসছি আজকে, চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলস।
অফারে টাইলস। আচ্ছা আচ্ছা, এগুলো চব্বিশ চব্বিশ কত করে দিচ্ছেন ভাই?
জি, এগুলো চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলস। এগুলো হচ্ছে আপনার খোলা টাইলস পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, আর প্যাকেট রেট একটু বেশি পড়বে, মাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। কতগুলি ডিজাইন হবে এগুলোর মধ্যে?
এছাড়াও আমার কাছে আরো অসংখ্য টাইলস এর কালার রয়েছে, আপনারা যারা নিতে চান তারাই এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন। এই যে একটা কালার রয়েছে এখানে, এইটাও মাত্র পঁয়ষট্টি টাকা। আমার এখানে কিন্তু খোলা কাটিং দুইটা কোয়ালিটি টাইলস আপনারা পেয়ে থাকবেন।
অনেক অনেক টাইলসের কালেকশন আজকের ভিডিওতে থাকবে। যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যারা টাইলস গুলো নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে কিন্তু একদম টাইলসের গোপন সন্ধানে চলে আসছি। রাজীব ভাই, সরাসরি যারা এসে নিতে চায় তারা কিভাবে আসবে এখানে ভাইয়া?
আমার এখানে আসার একদম সহজ রাস্তা হচ্ছে, যারা ঢাকার বাইরে থেকে আসতে চায় তারা সরাসরি এয়ারপোর্ট চলে আসবেন, বা গুলিস্তান যদি কেউ নামে গুলিস্তান আসবে, আসার পর ওইখান থেকে বাসে চড়ে বাড্ডা নতুন বাজার আসবেন। আর নতুন বাজার আসার পরে যে কোনো একটা রিক্সাওয়ালা বাইকে বললে হবে যে বারো বিঘা মোড় যাবো, আর এখানে আসলে আমার প্রতিষ্ঠান ইনশাল্লাহ আপনার পেয়ে থাকবেন।
ভাই কাস্টমারের পক্ষে একটা কথা বলি, টাইলস নেওয়ার পরে ধরা টরা খাবে না তো ভাই?
আলহামদুলিল্লাহ আমার এখান থেকে, আমি তো আজকে থেকে বিজনেস করতেছি না, আমার এই বিজনেস কিন্তু অনেক বছরের।
জি
আমার এখানে আজ পর্যন্ত এরকম ধরনের কমপ্লেন কেউ দিতে পারে না ভাই, আলহামদুলিল্লাহ। আমি একমাত্র বিজনেস করি যারা টাইলস নেওয়ার পরে বলে যে ভাই আমি লাগাতে পারবো না বা এই মুহূর্তে আমি লাগাচ্ছি না, আমি এটা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ যে দুই তিন দিনের ভিতরে যদি কেউ চেঞ্জ করতে যাবে, রিটার্ন ব্যাক দিতে চায়, ইনশাল্লাহ আমি রিটার্ন ব্যাকও নেই এটা।
আচ্ছা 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 ওকে। তো চলেন আজকে কিছু ছোট থেকে কিছু টাইলস দেখাই আগে।
জি আলহামদুলিল্লাহ। আপনারা এটা হচ্ছে আপনার বারো বারো বুতাম টাইলস, পার্কিং টাইলস, এগুলো যদি কেউ নিতে যায় সেক্ষেত্রে আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এগুলা কি সাইজ ভাই? আটচল্লিশ টাকা,
এই যে এছাড়া ওই যে এখানে একটা কালার রয়েছে, এটাও মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
হোমোজিনিয়াস। এগুলো শোরুমে কত ভাইয়া?
এগুলো শোরুমে আপনার বাষট্টি চৌষট্টি টাকা এরকম স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা,
এরপরে যে এখানে একটা রয়েছে সিরামিক বডি, এটা হচ্ছে মাত্র চল্লিশ টাকা স্কোয়ার ফিট, মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
আর এই যে এখানে একটা আছে হেমোজেনিয়াসের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি, এগুলো হচ্ছে আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এরপরে একটু যদি আমরা ইয়ে যাই টেক্সচারের মধ্যে, হ্যাঁ
এরপরে হচ্ছে আপনার যে এগুলো হচ্ছে চোদ্দ ষোলো কাটিং টাইলস, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি, এগুলো হচ্ছে পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
পঁয়তাল্লিশ টাকা,
অনেকগুলি কালার রয়েছে, যে আপনারা যে আস্তে আস্তে দেখেন ইনশাল্লাহ যার যেটা পছন্দ হয় সেইটা নিতে পারবে। যেটা একটা কালার রয়েছে খুবই সুন্দর এবং চমৎকার একটা টাইলস। এছাড়াও যারা প্যাকেটের টাইলস নিতে চায় একদম ফ্রেশের ভিতরে যে একটা টাইলস রয়েছে এখানে, এগুলো হচ্ছে বাউন্ন টাকা স্কোয়ার ফিট। আর শাকিল এক্সপ্রেসের কথা বললে হান্ড্রেড পার্সেন্ট ছাড় থাকবে আলহামদুলিল্লাহ, আরো কম।
আরো কম
এছাড়াও যে এখানে একটা টাইলস রয়েছে, এটাও আপনার পাথর বেডির ভিতরে খোলা টাইলস, এগুলো যদি কেউ নিতে চায় তাহলে মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
পঁয়তাল্লিশ টাকা।
এবং শাকিল এক্সপ্রেসের কথা বললে স্যার আছেই। এছাড়াও এখানে আরেকটা কালার রয়েছে আলহামদুলিল্লাহ। এরপরও আমি আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে একটা কালার রয়েছে, এগুলো যদি কেউ নিতে চায়, এগুলো কোয়ান্টিটি কিন্তু হিউজ পরিমাণ আমি দিতে পারবো না, তিনশো চারশো স্কোয়ার ফিট বা কম বেশি এরকম হয়ে থাকবে। আর যারা প্যাকেটগুলো নিতে চায় তাদেরকে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি মানে যতগুলো নিতে চাই ইনশাল্লাহ আমি দিতে পারবো।
আচ্ছা, এগুলোর মধ্যে আসলে আর অনেক ডিজাইন আছে, সব তো দেখানো সম্ভব না।
আরো অনেক ডিজাইন রয়েছে আলহামদুলিল্লাহ।
এরপর আমরা যদি একটু দেখাই, এগুলো কি আট বারো
এগুলো হচ্ছে আট বারো এ গ্রেডের টাইলস, যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে চান এগুলো প্রতি পিস পড়ে মাত্র চব্বিশ টাকা piece, A grade, hundred percent A grade tiles.
A grade tiles. আচ্ছা, আর পিছনে যেগুলো দেখছি ভাইয়া
এই যে এটা, এই যে এখানে একটা টাইলস রয়েছে, এটা হচ্ছে দশ বাই ষোলো লাস্টিক জাতীয় টাইলস।
প্লাস্টিক
এটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে মাত্র বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট, বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা।
এটা আট বারো, এটা যদি কেউ নিতে চায় মাত্র চব্বিশ টাকা পিস। এছাড়া যে এখানে লাস্টিক জাতীয় কিছু টাইলস রয়েছে, এছাড়া আপনার যদি কেউ এর চেয়ে বড় টাইলস নিতে চায়, যেমন এগুলো হচ্ছে বারো বাই চব্বিশ এ গ্রেড টাইলস, মাত্র ছাপ্পান্ন টাকা স্কোয়ার ফিট, hundred percent A grade.
এগুলা কি সাইজ ভাই? আচ্ছা আচ্ছা, ছাপ্পান্ন টাকা।
আপনারা দেখে পছন্দ করে নিয়ে যাবেন। এই যে এখানে একটা কালার রয়েছে, এছাড়াও এখানে দেখেন কত সুন্দর চমৎকার একটা টাইলস লাস্টিকের ভিতরে, যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে মাত্র ছাপ্পান্ন টাকা স্কোয়ার ফিট, মাত্র ছাপ্পান্ন টাকা।
এগুলা কত? ছাপ্পান্ন টাকা। আমি দেখতেছি একটু মিষ্টির প্যাকেটের মতো অসংখ্য অসংখ্য বাক্স ভাই, এগুলা কিসের ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এগুলি সবই টাইলস ভাই, সবই টাইলস। যে যেরকম টাইলস নিতে চায়, যে ধরনের টাইলস নিতে চায় ইনশাল্লাহ আমরা ওইরকম ধরনের টাইলসই নিয়ে আসছি।
আট বারো। এগুলা কি ভাই?
এগুলো হচ্ছে আট বারো টাইলস, যদি কেউ নিতে চায় মাত্র চব্বিশ টাকা পিস, এ গ্রেড টাইলস চব্বিশ টাকা।
চব্বিশ টাকা,
এটা হচ্ছে বারো চব্বিশ এ গ্রেড টাইলস, মাত্র ছাপ্পান্ন টাকা স্কোয়ার ফিট।
ছাপ্পান্ন টাকা। ভিতরে কি ভাই এত এত কিছু?
ভিতরে আলহামদুলিল্লাহ অসংখ্য টাইলস আমার কাছে রয়েছে, আপনারা যারাই নিতে চান আসবেন, এসে দেখে পছন্দ করে ইনশাল্লাহ আপনারা নিয়ে যেতে পারবেন।
বাবা, এত এত কালেকশন ভাই।
জি আলহামদুলিল্লাহ ভাই।
এগুলা কি কাটিং হইতাছে না কাটিং?
হ্যাঁ, এগুলো কাটিং হচ্ছে, সাইজ হচ্ছে, আপনার কাস্টমার আসতেছে, মাল নিতেছে, আমরা আবার ওইভাবে মানে মালগুলো যেগুলো এখনো সাইজ করার বাকি রয়েছে বা কাটার বাকি রয়েছে এগুলো আমরা কাটতেছি, সাইজ করতেছি ইনশাল্লাহ, এবং কাস্টমারদেরকে মাল দিয়ে থাকতে দিতেছি আমরা।
এত এত কালেকশন ভাই, একদম গোডাউন ভর্তি মাল, দুই গোডাউন ভর্তি ভাই।
জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ, এগুলা কত করে ভাই?
এগুলো যদি কেউ নিতে ভ্যারাইটিসের মধ্যে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে মাত্র পঁচিশ টাকা স্কোয়ার ফিট, এটা বারো বাই আঠারো।
কি সাইজ? বারো আঠারো।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, এগুলা অনেক অনেক ডিজাইন আছে ভাই।
জি আলহামদুলিল্লাহ অনেক কালার আমার এখানে রয়েছে।
আমরা যদি দেখাই ভাইদের কাছে হিউজ পরিমাণ, আমরা আপনাদেরকে যদি দেখাই আর এত এত কালেকশন। এই যে এগুলা কি ভাই?
এগুলো হচ্ছে আপনার এ গ্রেড টাইলস মাত্র চব্বিশ টাকা পিস। এ গ্রেড টাইলস, এই যে প্রত্যেকটা কার্টুনের গায়ে লেখা আছে এ গ্রেড টাইলস।
আট বারো ফোয়াং এর।
জি, ফর্ম কোম্পানি, এছাড়া আর অন্যান্য কোম্পানি টাইলস আমার এখানে রয়েছে।
আচ্ছা, ওকে,
যে এখানে একটা টাইলস রয়েছে, এটা হচ্ছে আপনার গেট ওয়ালের চারু কোম্পানির ডাবল লেয়ারের ফ্লোর টাইলস। এটা যদি কেউ নিতে চায় আমার কাছ থেকে মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, আপনার ব্লগ দেখে আসলে আরো ছাড়। তবে এই খোলা টাইলস গুলি কিন্তু আপনার কি এরকম বা একটু কম বেশি একটু কোনা কাঞ্চি আপনার একটু একটু ভাঙা থাকবে, এগুলো আপনাদের সাইজ করে লাগাতে হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তো আপনার দেখা গেছে যে দেখেন আলহামদুলিল্লাহ আমার এখানে আপনার হিউজ কালেকশন রয়েছে। যদি কেউ কালোর ভিতরে নিতে চায় বা স্ল্যাবের জন্য নিতে চায়, এই যে এখানে একটা টাইলস রয়েছে, এটা যদি কেউ প্যাকেটের ভিতরে নিতে চায় সেক্ষেত্রে মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট ছাড় তো আছে। আর যদি কেউ খোলা নিতে চায় সেক্ষেত্রে পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট খোলা বা কাটিং যদি কেউ নিতে চায়।
আচ্ছা ওকে। রাজীব ভাই, আসলে আপনাদের কাছে তো অনেক টাইলস, সব তো আসলে এভাবে খুলে খুলে দেখানো যায় না, যার যেটা প্রয়োজন সরাসরি এসে নিতে হবে।
জি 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 ইনশাল্লাহ আমার এখানে আসবেন, এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন।
আচ্ছা, ভিউয়ার্সদেরকে আরেকটা কথা বলি, যে কোনো পণ্য কেনার আগে অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন।
আপনি তারপরে কিন্তু সঠিক পণ্যটা ক্রয় করতে পারবেন।
জি আলহামদুলিল্লাহ।
তো ঠিক আছে,
এছাড়াও ভাই আমি আরেকটা কথা কাস্টমারদের উদ্দেশ্যে উদ্দেশ্যে বলতে চাই যে আমার এখানে কিন্তু ভাই আজকে যে টাইলসগুলো আছে কালকে এই টাইলসগুলি নাও থাকতে পারে, কারণ আমরা যখন ভিডিও আপলোড দেই আগের যে টাইলসগুলি থাকে এগুলি কিন্তু আমরা অনেক সময় বেশিরভাগ শেপ আমরা পাই না, আবার যে লট পাই, যে স্টক লটের আমরা মালগুলি পেয়ে থাকি এগুলি আপনাদের সামনে নিয়ে আসি।
জি, নাও থাকতে পারে, জি জি, মানে যখন যেটা থাকবে।
আলহামদুলিল্লাহ যখন যে টাইলসটা থাকবে আপনারা সেটা নিয়ে যাবেন। আগে একটা ভিডিও ছাড়ছি, ওটাতে দেখা গেছে বত্রিশ বত্রিশ একটা টাইলস ছিল, এটা কিন্তু আমার তিন দিনের সব টাইলস শেষ হয়ে গেছে, কিন্তু অনেক কাস্টমার ভাইরা এখনো ফোন করে, আমি শতবার বলার পরেও ফোন করে ওটার জন্য, কিন্তু ওটা তো আমার কাছে নাই।
আচ্ছা আচ্ছা, আসলে যে কোনো পণ্য শেষ হইতেই পারে, যে কোনো পণ্য।
জি আলহামদুলিল্লাহ, কারণ আমরা যে অফারে পাই এই অফারে তো সবসময় মাল পাই না, হঠাৎ পাইছি হঠাৎ দিয়েছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ওকে, ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।